একটু আজকে রাতটা রাখি প্লিজ।
ফেসবুক গ্রুপে আপনার পোস্ট দেখলাম, আপনার লোকেশন কোথায়? হ্যালো, একটু বামে ঘোরেন তো, ঘোরেন, একটু ডানে ঘোরেন এবার। কই?
কি কই?
কোন দিক থেকে তো আপনাকে মিক্স ব্রিড বা পার্সিয়ান বলে মনে হচ্ছে না।
মানে?
মানে আপনার বাবা মা তো আপনাকে দেশি জেনেও রেখেছে, মিক্স ব্রিড বা পার্সিয়ান নয় বলে তো ফেলে দেয়নি।
আপনি কি বোঝাতে চাইতেছেন? আপনি কি জানেন একটা অ্যাডাল্ট পুরুষের মাথার ব্রেনের ওজন কত? 1 কেজি 345 গ্রাম। আর একটা অ্যাডাল্ট নারীর 1 কেজি 222 গ্রাম। এই যে 123 গ্রামের যে ডিফারেন্সটা দেখতেছেন না, এটার মধ্যে আপনার কমন সেন্সের অভাবটা বিদ্যমান।
মানে?
মানে বুঝলেন না? এখন আমার দেশি পছন্দ না পার্সিয়ান পছন্দ, এটা তো আমার ইচ্ছা, এটা তো আপনার এভাবে বলার কিছু নাই।
পোষা প্রাণী কোনো খেলার জিনিস না যে একবার ভালো লাগলো রেখে দিলেন, আবার ভালো লাগলো না ফেলে দিলেন। আর যদি ভালোবাসতে জানতেন বা ভালোবাসতে পারতেন তাহলে এভাবে মিক্সড ব্রিড নাকি পার্সিয়ান সেটা দেখতেন না।
আচ্ছা ঠিক আছে, I am sorry.
আমিও সরি, আমার আপনাকে এভাবে বলাটা ঠিক হয়নি। আচ্ছা ওকে দিন, ও তো অনেক দুর্বল হয়ে পড়েছে।
ও একটু দুর্বল হয়ে গেছে, কালকে থেকে বমি টমি করতেছে। আমি তো বিড়াল আগে পালি নাই, তো আমি একটু কম বুঝি।
কালকে রাতে ওকে কি খাইয়েছেন?
কালকে রাতে ওই অল্প একটু গরু দুধ খাইয়েছিলাম।
এই তো করেছেন ভুলটা, কিটেনরা গরুর দুধ সহ্য করতে পারেন না তো। আপনার একটু পানি মিশিয়ে দেওয়া উচিত ছিল।
আচ্ছা একটু শুনবেন, আমি আপনার সাথে গেলে কি খুব একটা অসুবিধা হবে?
আপনি যেতে চান? আসেন।
আর কোনো সমস্যা হবে না, মুরগি সিদ্ধ করে শুধু পানিটা খাওয়াবেন, আশা করি ভালো হয়ে যাবে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
আমি শাহেদ।
আমি ঠিক চিনতে পারলাম না।
আপনি একটা বিড়াল নিয়েছিলেন না?
ও হাই, কেমন আছেন? I am so sorry, আমি আপনাকে চিনতে পারিনি আসলে।
আচ্ছা একটা কথা বলতাম, আসলে বিড়ালটা কেমন আছে? আগের থেকে একটু সুস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ, ও ভালোই আছে। ডাক্তারের কথা মতো ওকে আর পরে দুধ দেয় নাই। কালকে সারা রাত আমার পাশে ঘুমিয়েছে। ওকে জানেন পিকু বলে ডাকলে রেসপন্স করে।
পিকু, বাহ অনেক সুন্দর নাম দিয়েছেন তো। যদি আবার অসুস্থ হয়ে যায় বা কোনো দরকার পড়ে আমাকে বললেন কিন্তু। আচ্ছা কি হয়েছে আমাকে বলবেন তো? আপনাকে আমি কতবার কল দিচ্ছি, আপনার কোনো আইডিয়া আছে? কতবার ট্রাই করছি, কোনো ঝামেলা হলে বা কোনো প্রবলেম হলে আমাকে বলেন, আমার সাথে তো শেয়ার করতে পারেন তাই না? আচ্ছা প্লিজ আমাকে বলেন না কি হয়েছে। আপনি কাঁদতেছেন কেন?
পিকু, পিকু হারিয়ে গেছে।
পিকু, পিকু কি কি হয়েছে?
পিকু হারিয়ে গেছে।
কিভাবে?
আমি না ওকে একদম সুস্থ করে ফেলছিলাম। ওকে আমি প্রতিদিন নিজের হাতে খাবার মেখে খাওয়াইতাম, ওষুধ দিতাম। ও আমার পাশে এসে শুয়ে থাকতো। ওকে পিকু বলে ডাকলে ওনা রেসপন্স করতো জানেন। এরকম কয়েকবার হয়েছে যে আমি ওকে ডাকতেছি, ও রেসপন্স করতেছে না। আমি তখন যে দেখি ও এরকম গুটি সুটি মেরে আমার ফ্রিজের নিচে একটা জায়গা আছে, ওখানে লুকায় থাকতো। কিন্তু একদিন হয়েছে কি জানেন, আমার বাসায় যে মেয়েটা দরজা খুলে রেখে যেন কোথায় চলে গেছে, তখন তখন পিকু।
আচ্ছা আপনি প্লিজ শান্ত হন একটু প্লিজ।
আমি আর কোনোদিন বিড়াল পাবো না।
আপনি একটু চোখটা বন্ধ করবেন?
কি?
একটু চোখটা বন্ধ করবেন?
চোখ কেন বন্ধ করবো?
করেন না প্লিজ, আমার জন্য।
দেখেন না, আমার একদমই ভালো লাগছে না এখন, এসব না করি প্লিজ।
একটু করেন, চোখ বন্ধ রাখেন কিন্তু।
ওকে।
এখন আস্তে আস্তে চোখটা খুলুন। সারপ্রাইজ!